নমস্কার, আমি সুস্মিতা। আজকে চলে এলাম Tithir bangali rannaghor। আজকের আমি কলমি শাক দিয়ে আর মাছ দিয়ে হালকা পাতলা ঝোল বানিয়ে দেখাবো। চলে এসেছি চুবড়ি নিয়ে, আর চলে যাব ওই মাঠের মধ্যে শাক তুলতে। চলে এসেছি মাঠে, সামনে যাব, গিয়ে শাক তুলবো, তুলে যা শাক হবে তাই রান্না বানিয়ে দেখাবো আপনাদের। এই মাঠের মধ্যে দেখুন এই যে শাক হয়ে আছে, শাকগুলো সব কেটে নেব। এইগুলো কোনো সারের শাক না, দেশি শাক। এইগুলো মাঠে হয়। এই শাকগুলো খুব ফ্রেশ হয় আর ভালোও লাগে খেতে। এগুলো দেখুন, কোনো সারের শাক না। শাক এক জায়গায় নেই, খুঁটে খুঁটে তুলতে হচ্ছে শাক। তো আমি ঘুরে ঘুরে দেখছি আর পাই কি না। দেখুন বন্ধুরা, বৃষ্টি হয়ে কতটা মাঠে জল জমে গেছে। আর জল হলে যা প্রচুর পরিমাণে জোঁক হয় না, কি বলবো। এই এতটুকু হয়েছে, পুরো মাঠটা ঘুরে দেখলাম। আর গতকাল কিছুটা শাক তুলে নিয়েছিলাম। এবার বাড়ির দিকে যাই, গিয়ে রান্না করি। স্নান টান করেই মাছ নিয়ে চলে এসেছি। মাছটা এবার কেটে নেব। একটা কলার পাতা কেটে নিয়ে চলে এসেছি, সাইডে একটু ভালো করে মাখিয়ে নিয়েছি, এবার কেটে নেব। এই মাছের ফুলকোটা দেখুন কত সুন্দর লাল। সকালে ধরেছে দাদা এই মাছটা। এই দেখুন কত বড় দাগা হয়েছে। এই মাছের মাথাটা বড়, ভালো করে ভাজার জন্য একটু মাথাটা কেটে নেব।
মাছগুলো সব কাটা হয়ে গেছে, এবার ধুয়ে পরিষ্কার করে নিয়ে আসবো। দেখুন মাছগুলো কত সুন্দর পরিষ্কার হয়ে এসছে। আর এই পেটের যে ময়লাগুলো আছে এগুলো আমি পরিষ্কার করে নেব। মাছগুলো ধোয়া হয়ে গেছে, এবার চলুন তাহলে রান্নাশালে যাওয়া যাক। শাকগুলো আমি পরিষ্কার করে ধুয়ে নিয়ে চলে এসেছি। আর ওখানে তিনটে আলু নিয়েছি। শাকগুলো বড় বড় করে কেটে নেব। খুব বেশি বড় করব না, আবার খুব ছোট করব না, মিডিয়াম সাইজ করে কেটে নেব। আমরা গ্রামে থাকি, তাই মাঠে এই শাক পাওয়া যায়। এই শাকগুলো খেতে খুবই ভালো লাগে। শাকগুলো কাটা হয়ে গেছে, এবার আলুগুলো কেটে নেব। আলুগুলো লম্বা লম্বা করে কেটে নেব। আমি এখানে তিনটে আলু নিয়েছি, আপনারা আপনাদের পছন্দ মতো নেবেন, যে যেমন খাবেন সেরকমভাবেই নেবেন। পিসটা দেখুন এরকম লম্বা লম্বা করে কেটে নিয়েছি। আলুগুলো কাটা হয়ে গেছে, আলুগুলো ধুয়ে নেব। আর শাকটাও আর একটু ধুয়ে নেব। আগেকার দিনে আমাদের ঠাম্মারা কাঁচা জিনিস বেটে খেত, তো আজ আমি কাঁচা জিনিস মানে আদা, হলুদ, কাঁচা লঙ্কা, জিরে সব বেটেই রান্না করব। তো চলুন বেটে নেওয়া যাক। আদা, জিরে, কাঁচা লঙ্কা, কাঁচা লঙ্কাটা বেশি মিহি করে বাটার দরকার নেই, এইভাবেই আমি তুলে নেব। হলুদ, হলুদ বেটে খাওয়ার গুণটাই আলাদা। আমার ঠাম্মা তো সব সময় বেটেই রান্না করতো, তো আজকে আমি ভাবলাম যে বেটেই রান্না করি। বাটাবুটির পালা শেষ, এবার তুলে নেব। আর আমার হাতটা দেখুন হলুদ হয়ে গেছে। লবণ আর হলুদ দিয়ে মাছটা কিছুক্ষণের জন্য মাখিয়ে রেখে দেব। হলুদ, উনুনটা ধরে গেছে, কড়াটা বসিয়ে দেব। কড়াটা গরম হয়ে গেছে, এবার তেল দিয়ে দেব। তেল গরম হয়ে গেছে, আর এর মধ্যে কিছুটা নুন দিয়ে দেব আমি। তেল গরম হয়ে গেছে, নুনও দিয়ে দিয়েছি। আর নুন দিয়েছি এই কারণে যাতে মাছটা ধরে না যায়। এবার একে একে মাছগুলো ভেজে নেব। মাছগুলো এক পিঠ ভাজা হয়ে গেছে, আর এক পিঠ উল্টে দেবো। মাছ ভাজা হয়ে গেছে, মাছগুলো তুলে নেব। আর যা মাছ আছে সব একসাথেই ভেজে নেব। আমার মেয়েও চলে এসছে, আর আমার মাছ ভাজাগুলো সব হয়ে গেছে। এবার মাছটা আমি তুলে নেব। এই মাছ ভাজার তেলে আমি এই আলুগুলো ভেজে নেব। ভালো করে নেড়ে চেড়ে একটু ভেজে নেব। আলুগুলো ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। আর কিছুটা তেল দিয়ে দেবো এই তেলের মধ্যে। গোটা জিরে দিয়ে দেবো তেলের মধ্যে। দিয়ে দেবো কারি পাতা দুটো তিনটে। দিয়ে দেবো কাঁচা লঙ্কা। এটা ভালো করে ভেজে নেবো কাঁচা লঙ্কাটা, হলুদ দিয়ে দিলাম, হলুদ দিয়ে দেবো, আদা দিয়ে দেবো, জিরে বাটা, বান্না করে রাখা জল একটু দিয়ে দেবো। মশলাটা যাতে ধরে না যায় সেই জন্য একটু জল দিয়ে দিলাম। মশলাগুলো ভালো করে ভাজা হয়ে গেছে, এবার আলুগুলো ছেড়ে দেবো। কলমি শাকগুলো সব দিয়ে দেবো কড়ার মধ্যে। একটু ভালো করে নাড়াচাড়া করে নেবো। অল্প করে লবণ দেবো, একটু নাড়াচাড়া করে জল দিয়ে দেবো। জল জলটা একটু বেশি করে দিয়েছি, কারণ হালকা পাতলা ঝোল হবে সেই জন্য। একটা থালা নিয়ে ঢাকা দিয়ে দেব। থালাটা খুলে দেখে নিই আলুটা সিদ্ধ হলো কি না। আলুটা সেদ্ধ হতে একটু বাকি আছে। মাছগুলো সব দিয়ে দেব, মাছগুলো সব ছেড়ে দেবো। মাছটা দিয়ে দিয়েছি, তার মধ্যে আলুটাও সিদ্ধ হয়ে যাবে, তারপর নামিয়ে নেব। একটু ঢাকা দিয়ে দিলাম। ঢাকাটা খুলে দেখি আলুটা সেদ্ধ হয়ে গেল কিনা। আলু সেদ্ধ হয়ে গেছে, নামিয়ে নেবো এবার। রান্না তো হয়ে গেল, এবার চটপট খেয়ে ফেলি। মা দিয়ে দিই। হ্যাঁ।
নাও শুরু করে দাও। সত্যি হালকা পাতলা ঝোল খুবই ভালো হয়েছে। আপনারা বাড়িতে বানিয়ে খাবেন, দেখবেন ভালো লাগবে। এখানেই ভিডিওটা শেষ করছি, আসছি কোনো পরের ভিডিওতে। টাটা।
টাটা।